আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি সরিষার তেলে চিকেন বিরিয়ানি করলাম, তা আমি কিভাবে রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি পেঁয়াজটা বেরেস্তা করে পেঁয়াজটা উঠিয়ে নিব। তারপর আমি আলুটা আলাদাভাবে একটু ফুড কালার দিয়ে সিদ্ধ করে নিছি। এখন এই আলুটা আমি ভেজে নিব। ভেজে আলুটাও আমি উঠিয়ে নিব। উঠিয়ে নিই তারপর এখানে আমি মুরগিটা ভাজবো। মুরগিটা আমি মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়া মাখিয়ে নিছি। তো এই এই যে মুরগিটা আমি ভেজে নিচ্ছি। তো মুরগিটা আমি সাইড করে এবার আমি যেই মশলাটা দিলাম ওই মশলাটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, পোস্তদানা, কাঠবাদাম, কাজু বাদাম, তারপরে আরও বাদাম আছে, সব মিলিয়ে তারপরে আমি ব্লেন্ড করে নিছি। কাঁচামরিচ দিছি সাথে, এগুলি সব একসাথে ব্লেন্ড করে আমি দিয়ে দিছি। তারপর আমি একটু মরিচের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, লবণ দিলাম, এগুলি দিছি। দেওয়ার পরে এবার আমি এই যে লবণ দিয়ে দিছি। দেওয়ার পরে আমি গরম মশলার গুঁড়া দিলাম। গরম মশলা আমি নিজে হাতে গুঁড়া করি। তারপর আমি একটু শাহি জিরার গুঁড়া দিলাম। এগুলি দিয়ে এই যে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এই যে গরম মশলাটার গুঁড়াও দিয়েছি। তারপরে আপনার এই যে ইয়া বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলাটাও দিছি আমি এটার মধ্যে, বিরিয়ানি মশলাও দিছি। আবার আমার ঘরে করার মশলাও দিছি। ঘরে যে মশলাটা করি ওটাও আমি অনেক রকম কয়েক রকমের মশলা একসাথ করে তারপরে গুঁড়া করি গরম মশলাটা। তো আমি এক তারপরে যখন মুরগিটা হয়ে গেছে, মুরগিটা আমি পাশের চুলায় নামিয়ে রাখছি। এবার আমি সরিষার তেল দিছি, তেলটা গরম হয়ে গেছে, আর একটু পেঁয়াজ বেরেস্তা দিছি, দিয়ে আমি পানি দিয়ে দিছি। আমি দেড় পট চাউল রান্না করছি এখানে। পানি দিয়ে দিছি। পানি দিয়ে দেওয়ার পরে তারপরে আমি দেড় পট চাউলের জন্যে আমি তিন পোয়া পানি দিছি। তিন পোয়া পানি দিছি, দিয়ে আমি চাউলটা দিয়ে দিছি। চাউলের মধ্যে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, শাহি জিরা, কিশমিশ এগুলি দিয়ে দিছি। দিয়ে চাউলটা যখন ফুটে গেছে, ফুটে যাওয়ার পরে আমি মুরগিটা ঢেলে দিছি। তারপর আমি আলুটাও দিয়ে দিছি। তারপরে আমি ঘি দিয়ে দিলাম। তারপরে এই যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে আমি দশ পনেরো মিনিট দমে রেখে দিব। এই যে এক পাতিলাটা সরাইয়া একটা তাপা দিছি, তাপা দিয়ে তাপার উপরে আমি এই যে পাতিলাটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে দিব।
এই যে আমার বিরিয়ানিটা হয়েই গেছে, প্রায় হয়ে গেছে, পুরাই হয়ে গেছে। এবার আমি একটু কেওড়ার জল দিয়ে দিব। এই যে কেওড়ার জলটা দিয়ে আবার একটু ডেকে দিব। মুরগি রান্নার মধ্যে আমি ইয়া দই দিছিলাম, মিষ্টি দই দিছি, ওইটা আর কি বলতে এতক্ষণ মনে ছিল না, এখন বললাম আর কি যে মুরগির মধ্যে আমি মিষ্টি দই দিছি, টক দই আজকে দিনে আজকে মিষ্টি দই দিছি, মিষ্টি দই দিছি, তারপর চিনিও আর একটু দিছি একটু স্বাদ হওয়ার জন্যে। তা এখন আমি এই যে আমার বিরিয়ানিটা হয়ে গেছে, আমি এখন এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। তা আমার বিরিয়ানি বিরিয়ানিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, এমন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এই যে আমার বিরিয়ানিটা এরকম হয়েছে রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।